এবং উইনিংটা স্লোলি শুরু করতে হয়। যেমন ৬ মাস থেকে যখন স্টার্ট করবে, আমি যেটা বলি একেবারে অ্যাজ it is ফুডের টেস্ট দেওয়ার জন্য, like cereal, fruits, vegetable, fish, liquid খাবারগুলোকে প্রতিটা খাবারকে আমি দুদিন করে করে ট্রাই করতে বলি। লাইক যদি জাউ ভাত দিল, পরপর দুদিন দিল, মিষ্টি কুমড়া সেদ্ধ করলো, পরপর দুদিন দিল, অ্যাপেল পিউরি দিল, পরপর দুদিন দিল। তার অ্যালার্জি আছে কিনা সেটাও একটা বোঝার বিষয়। এবং স্টার্টিংয়ে একই দিনে দু তিনবার বাচ্চাকে উইনিং প্র্যাকটিস করা উচিত না। তার হজমের একটা বিষয় আছে, অভ্যস্ত হওয়ার একটা বিষয় আছে। ডাইজেশনটা ঠিক করার জন্য উইনিংটা স্লো স্টার্ট করা ভালো। প্রথম উইকে একটা করে মিল স্টার্ট করলো, দ্বিতীয় উইকে দুইবার করে দিল, থার্ড উইকে গিয়ে এবার দুবার বা তিনবার করে কিন্তু চাইলে বাচ্চাটাকে দিতে পারে। এবং এর মধ্যে কিন্তু তখন তার অ্যালার্জি কোন ফুডে হয় সেটা বের হয়ে যায়, যদি একদম ইন্ডিভিজুয়াল ফুডটা দেওয়া হয়। শুধু সবজি, শুধু ফল, শুধু সিরিয়াল দিয়ে যদি আমরা স্টার্ট করি, দেন আমরা এটাকে মিক্সড করতে পারি যে আমরা যখন খিচুড়ির কথা বলি তখন সেটা হতে পারে একদিন চাল ডাল, একদিন চালের সাথে সবজি হতে পারে, একদিন চালের সাথে চিকেন কিমা হতে পারে। তাহলে বাচ্চাও টেস্ট বুঝলো, বাচ্চা এক একবার এক একটা টেস্ট পেলো, এবং এই যে টেস্টটা সে নিচ্ছে এটাতে কিন্তু তার ব্রেনের একটা ডেভেলপমেন্ট হচ্ছে।